ভাই, ভিডিওর শুরুতে কি ছাগল আজকে বলেন দেখি?
জি ভাই, দুটোই খাসি বাচ্চা ভাই, তোতাপুরি।
দুইটা খাসি বাচ্চা।
হ্যাঁ, 100 তোতাপুরি দুটো খাসি বাচ্চা।
আচ্ছা, তোতাপুরি দুইটি খাসি বাচ্চা। দেখেন আজকে কালেকশনগুলো ছোট বাচ্চা নাই, সব বড় বড় বাচ্চা না ভাই?
জি জি জি, সব বড়।
সব বড় বাচ্চা। দেখ ভিডিওর শুরুতে এই দুইটি ছাগল নিয়ে আমরা কথা বলবো। বুঝল ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
জি ভাই, ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়ার গ্রাম।
সাগরিপাড়া গ্রাম।
জি
দেখ রমজান মাস, আমরা কথা খুব কম বলবো ভাই, হ্যাঁ?
হ্যাঁ,
যতটুকু জাতের তথ্য দেওয়া, বয়সের তথ্য দেওয়া, দাম যেটা বলবো সেটা একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দরদাম করা যাবে না ভাই, হ্যাঁ?
ফিক্সড প্রাইস। হুম জি,
আচ্ছা, তাহলে এগুলো বয়স কেমন বললেন ভাই?
এগুলো বয়স আছে 4 মাস প্লাস ভাই।
আচ্ছা, এই ওই বাম হাতেরটা একটু বের করেন, ওই খড়িটা। হ্যাঁ, এই দেখেন, এইগুলো বাচ্চা হচ্ছে সেরা বাচ্চা, প্রতিবেদনের সেরা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি জি,
তাকায় দেখেন, এগুলো জোড়া কত টাকা রাখা যাবে?
এই জোড়া আসবে 52,000 টাকা ভাই।
52,000 টাকা।
জি হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনি 27,000 টাকা পিস আছে।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 27,000 টাকা পিস।
জি
আচ্ছা, এটা নিলে 27, এটা নিলে 27,000 টাকা আসবে।
হুম জি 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 জি,
যা ক্যারিং কস্ট যেটা দেওয়ার উজ্জ্বল ভাই দিয়ে দেবে প্রত্যেকটা ছাগলের সাথে ফ্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দেখেন আরও দুটি বাচ্চা, আরও দুটি বাচ্চা। এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
এই দুটো খাসি বাচ্চা ভাই।
এই দুটো খাসি বাচ্চা, মানে বাচ্চাগুলো সব একই ক্যাটাগরি সব।
হ্যাঁ, এক মায়ের এক জোড়ারই বাচ্চা, একই ক্যাটাগরি সব, হাই কোয়ালিটির মাল আজকে সব, আজকে সব এই কোয়ালিটির মাল, বুঝতে পারছেন?
জি দেখেন, এই যে, জি এ গ্রেডের মাল সব, ছোট ছোট মুখের।
জি হ্যাঁ,
এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন?
এই দুটো কিন্তু খাসির বাচ্চা, এই দুটো একসঙ্গে নিলে আপনার 29,000 টাকা দাম আসে, বুঝতে পারছেন?
29,000,
হ্যাঁ, আর আলাদা আলাদা করে নিলে 15,000 টাকা পিস আসবে।
15,000 টাকা পিস।
হ্যাঁ
এটা নিলে 15, ওই পাশেরটা নিলে 15,000 টাকা।
জি জি, জোড়া নিলে 1000 টাকা স্যার, কিন্তু এখানে কোনো দরদাম করলে আমি দেবো না, দিব না, বলেও লাভ নাই না।
আর জোড়া নিলে 1,000 টাকা ডিসকাউন্ট আছে, দিবে না, ক্যারিং কস্টটা শুধু দিয়ে দিবে, বললেও লাভ নেই। দেখেন বুঝলি ভাই, এগুলো কি ভাই?
জি ভাই, এই দুটো এক জোড়ার খাসি বাচ্চা ভাই, একই মায়ের একই জোড়া, দুই ভাই।
একই মায়ের, একই মায়ের দুই ভাই, হ্যাঁ, রাজা এবং বাদশা নাকি ভাই?
জি জি জি, রাজা বাচ্চা, বয়স 4 মাস ভাই।
বয়স কেমন এগুলো? 4 মাস।
জি হ্যাঁ, দুটো দুটো
দুইটা কালার দুই রকম দেখেন। আচ্ছা, এই খাসিগুলো কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া একসঙ্গে নিলে 45,000 টাকা আসবে, আলাদা নিলে 23,000 টাকা পিস, একদম 46।
46।
হ্যাঁ, কোনো দরদাম করা যাবে না, রোজার মাস, কোনো কথা বলে লাভ হবে না। এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি জি,
আচ্ছা, বয়স কেমন ভাই এগুলো?
বয়স এগুলো 4.5 মাস আছে এটা ভাই।
4.5 মাস।
জি, এই যে মুখের পাঁচটা দেখা দিয়ে।
আচ্ছা, এই দেখেন পাঁচ দেখেন, খুব সুন্দর পাঁচের একটা বাচ্চা, বয়সও ভালো।
হ্যাঁ হ্যাঁ, খাসি বাচ্চা ভাই। হ্যাঁ, শখ করে যারা দোকানপাটের সামনে বাসা বাড়িতে রাখে পালবি, তারা এগুলো জিনিস নিতে পারে।
জি,
এখানে আগে এ গেটের জিনিস ভাই।
এ গ্রেডের বাচ্চা। কত?
হ্যাঁ, এগুলা কিছু দেখার কিছু নাই বা যাচাই করার কিছু নাই, 100-100 জিনিস ভালো লাগলে নিয়ে নেয়।
জি জি, এই দেখেন নিলেন, কত নেবেন ভাই?
বাচ্চাটা দরদাম করা যাবে না, একদম আসে 22,500 টাকা।
22,500 টাকা। দেখেন আরও একটি খাসি বাচ্চা দেখাই, ওইটা কিন্তু এক কালার গেছে, যেটা গেল এক কালার, এটা আবার প্রিন্টের।
হ্যাঁ, এটা প্রিন্টের ভাই।
একটু দেখেন পাগুলো দেখেন, পা, পেটের স্যাও, গলার ঝুল, কানের পাতা, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর ভাই।
এটা বয়স, ওইটা বয়স একই ভাই?
হ্যাঁ, একই বয়স, সেম বয়স।
একই বয়স।
জি, এটা আসবে 20,500 টাকা।
এ বাচ্চাটা কত টাকা রাখা যাবে? 20,500 টাকা একদম।
জি একদম, আমি তো কোনো দরদাম করবো না ভাই।
আচ্ছা, এই যে আরো একটি বাচ্চা ভাই, এই খাসি বাচ্চা দেখেন, হাত পাগুলো একটু দেখেন।
এক খাসি বাচ্চা ভাই, এবারে ভয়ঙ্কর রূপের জিনিস হয় ভাই এগুলা।
জি, ভয়ঙ্কর খাসি, মানে অনেক সুন্দর হবে। এই যে প্রত্যেকটা বাচ্চাই ভালো, প্রত্যেকটা বাচ্চা ভালো, ইউনিক কালেকশন উজ্জ্বল ভাই।
জি জি
হ্যাঁ, মানে ঘুরে ঘুরে যাচাই বাছাই করে একবার লটে নেয় না, বাছাই করে দুইটা চারটে করে কালেকশন করে উজ্জ্বল ভাই।
জি জি
হ্যাঁ, এই কারণে বাচ্চাগুলো সব একই লেভেলের হয়।
জি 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 হ্যাঁ,
দেখেন এই নিচের নাভিটা দেখেন ঝুলা। ভাই কত দাম চাচ্ছেন খাসি বাচ্চাটা?
এরা আসবে আপনার 24,500 টাকা।
24,500 টাকা।
জি জি, খাসি বাচ্চা।
আচ্ছা, দরদাম করলে কি কমবে?
না, দরদাম করা যাবে না ভাই, না,
করা যাবে না। আচ্ছা, খাসি ভাই।
খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, মানে খাসির সংখ্যা বেশি আজকে,
খাসির সংখ্যা বেশি, পাঠিও আছে, পাঠিগুলো দেখাবো এখন।
পাটিও দেখাবো।
খুব সুন্দর সুন্দর খাসি বাচ্চাগুলো, এই যে বাচ্চাটাও দেখেন কত সুন্দর,
জি দেখেন, এই যে মুখ দেখেন
অনেক সুন্দর।
সুন্দর। বয়স কেমন বললেন?
বয়স 3.5 মাস আছে ভাই।
3.5 মাস।
হ্যাঁ জি জি জি, 15,000 টাকা দাম ভাই, কোনো দরদাম করা যাবে না, রোজার মাস, কোনো বাজে কথা বলতে পারবো না, একই দাম 15,000 টাকা।
3.5 মাস বয়স। কত নেবেন ভাই বাচ্চাটা? আচ্ছা, 15,000 টাকা নিতে পারবে।
খাসি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, কেন খরচ আছে, বিকাশ খরচ আছে।
জি, আমাদের ক্যারিং কস্ট আছে। জি, এই দেখেন খাসি ভাই, খাসি দেখেন কালারগুলো শুধু খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই খাসি ভাই। জি খাসি, কালারটা অনেক সুন্দর।
জি জি,
হ্যাঁ, এই যে মুখের পাঞ্চ টাঞ্চ দিয়ে, হ্যাঁ এই যে খুব সুন্দর ভাই, খুব সুন্দর বাচ্চা,
পাঁচ, এই যে পা, জি বাচ্চাগুলো সুন্দর।
খুবই সুন্দর খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কত টাকা রাখা যাবে?
এটা দরদাম করা যাবে না, একদম আসবে 18,500 টাকা ভাই, 18,500।
18,500। দেখেন এখানে 4টে মেয়ে ছাগল আর একটা পাঠা দিয়ে প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের উজ্জ্বল ভাই। এখন দেখা যাচ্ছে যে গরম পড়ে প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা দুটো করে প্যাকেজ রাখতেছে আমাদের উজ্জ্বল ভাই। হ্যাঁ, তাই না উজ্জ্বল ভাই?
জি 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 ভাই।
মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন?
মেয়ে বাচ্চাগুলো 3.5 মাস, পাটাটা আছে 5 মাসের মতো ভাই।
আর পাঠাটা? আচ্ছা দেখেন তাহলে একটা একটা একটু দেখা দেন, পাঠাটাকে দেখেন নাকি, পাঠাটাকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
এই যে যাক, আমরা মানে মোটামুটি একটু দেখাই দি ভাই, আপনারা যখন নেবেন তখন একটু ভিডিও করে দেখে নিন।
পাটা এবারে সেই, হ্যাঁ এই গেটের মাল একেবারে সেই।
উজ্জ্বল ভাই একবার না 10 বার দেখা দিবে।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ, সবাই রোজা, আর যে পরিমাণ রোদ পড়ছে।
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা দেন, ছেড়ে দেন ভাই, এটা পাঠা চলে গেল। মেয়ে বাচ্চাগুলো দেখাই।
জি, এই যে একটা মেয়ে।
খাওয়া দাওয়া সব ঠিক আছে না ভাই?
হ্যাঁ একেবারে পারফেক্ট, সব আপডেট মাল যে ভাই, সব নতুন কালেকশন।
নতুন কালেকশন। এই পাশে নেন ভাই, এই পাশে দেখেন, এই পাশে সুন্দর আসতেছে।
জি জি, এই পাশেও নেবো। হুম
এই যে মানে ছায়ার মধ্যে প্রতিবেদন করতেছি তোমরা।
জি জি
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
হুম,
আচ্ছা আরো একটি দেখেন মেয়ে বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা।
এই যে প্যাকেজটা সুন্দর, মানে বাচ্চাগুলো বয়সে ভালো।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ, বয়সে ভালো। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন ভাই, এটা ছেড়ে দেন। আচ্ছা, 4টা মেয়ে ছাগল কিন্তু ভাই। হ্যাঁ, এই যে এক মেয়ে, এগুলো মুখ দেখেন, ছোট ছোট মুখের, এই যে ছোট ছোট মুখের বাচ্চাগুলো।
জি, এই দুটো এক মায়ের। হুম একেবারে।
এই যে দেখেন, দুইটা হলো দুই বোন, দুই বোন, খুবই সুন্দর বাচ্চা দুইটা।
হ্যাঁ এরা দুই বোন, এই যে এরা দুই বোন, এই যে।
জি, এই দুই বোন। আচ্ছা নিয়ে আসেন, সবগুলো একসাথে নিয়ে আসেন, এখানে দেন। প্যাকেজটা আপনাদেরকে বলে দিই কত টাকা রাখা যায় প্যাকেজটা।
উজ্জ্বল ভাই, গত সপ্তাহ প্যাকেজগুলো সব কি কোথায় বিক্রি করছেন?
জি বড় ভাই,
সব শেষ না?
সব শেষ ভাই, কিছু নাই না।
গত সপ্তাহের ছাগল সব শেষ।
জি জি জি।
পাঠা ঠিক করে দেন ভাই। প্যাকেজটা কত দাম চাচ্ছেন ভাই?
প্যাকেজটা দরদাম করা যায় না ভাই, 70,000 টাকা আসবে।
জি, 70,000 টাকা দাম আসবে, কম বেশি করা যাবে না।
জি জি। হ্যাঁ, না কম বেশি করা যাবে না, তবে এমনি হয়তো রোজার দিন তো হয়তো দেখা যাচ্ছে কেয়ারিং খরচ, বিকাশ খরচ যেগুলো লাগে ওগুলো তো আমি দিয়েই দিব, এই আর কি।
জি, ক্যারিং কস্ট। আচ্ছা, ক্যারিং খরচ বিকাশ খরচ ফ্রি আছে।
জি জি।
70,000 টাকা দাম থাকলো এটা।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন আরো সুন্দর দুটি বাচ্চা না ভাই?
জি জি।
খাসিরা পাঠি এগুলো?
এগুলো পাটাপাটি ভাই।
পাঠা পাঠি একই জোড়া, একই জোড়া দুটি বাচ্চা
জি জি। হ্যাঁ, এক জোড়া ভাই। জি
খুবই সুন্দর কোয়ালিটি। দেখেন কাছ থেকে আরো দেখাই দিই, মুখ একদম ছোট ছোট।
জি।
ওইটা পাঠা না ভাই?
হ্যাঁ, এটা পাঠা।
আর এটা হচ্ছে পাঠি।
হ্যাঁ, এটা হচ্ছে পাঠা।
কিন্তু মুখ দুইটা ধরলে কেউ বলতে পারবে না যে কোনটা পাঠা কোনটা পাঠি। সেম ফেস, একদম সেম ফেস।
সেম ফেস।
দুইটা বাচ্চা ভালো ভাই। এগুলো দাম চাচ্ছেন কত?
এ জোড়া আসি 45,000 টাকা।
45,000 টাকা জোড়া আসবে।
জি জি।
আচ্ছা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পাঠাটা?
সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার যে 25 আর 20।
আচ্ছা, পাঠাটা 25,
হ্যাঁ, পাঠাটা 25 আর মেয়েরা 20।
মেয়েটা 20।
জি।
দেখেন এটা কি, এটা গন্ডারের বাচ্চা না ভাই?
হ্যাঁ, গন্ডারের বাচ্চা ভাই, গন্ডার।
দেখেন এটা একটা পাঠা বাচ্চা ভাই, পাঠা বাচ্চা, জটিল একটা প্রিন্টের আর জটিল একটা কোয়ালিটি।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন গলার ঝুল, এই যে গলার ঝুল, এই দেখেন পা দেখালাম, এই যে দেখেন জুম করে করে দেখা দি ভাই, হ্যাঁ সব কালারিং ভাই।
জি জি। মারাত্মক একটা জিনিস ভাই, বড় হলে যে কি বিকাট আকরণ ধারণ করবি।
হ্যাঁ বুকের সিনা দেখেন।
হ্যাঁ, বয়স 4.5 মাস হয়।
বয়স কেমন বলছেন? 4.5 মাস বয়সে একটা পাঠা।
জি জি।
এই পাঠাটা কেমন দাম নেবেন ভাই?
দর দাম করা যাবে না, 32,000 টাকা দাম আসে ভাই।
32,000।
32,000
আচ্ছা, ফিক্সড প্রাইস ভাই, কোনো রকম দরদাম করবেন না।
ফিক্সড প্রাইস। না না,
আপনাদের যদি ভালো লাগে রমজান মাস তাহলে নিবেন, জি না দরকার নেই, নিয়ে নেবেন ভাই, কোনো পেরেশান নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলে লিয়েন, না লাগলে আর দরকার কি ভাই, যদি কমে পান আরেক জাত থেকে নিয়ে নেবেন, সমস্যা কি।
হ্যাঁ, এটা কি বাচ্চা ভাই?
জি জি। এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি জি জি।
দেখেন এ বাচ্চা নাদুস টুজুর বাচ্চা, মানে প্রত্যেকটা বাচ্চাই আজকে ভালো ভাই। হ্যাঁ, এটা বয়স 4 মাস প্লাস এটার বয়স।
হুম হুম। এটা আসে 4 মাস প্লাস। জি।
খাসি বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা দরদাম করা যাবে না, এটা 22,000 টাকা ভাই।
22,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।